Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ইউজি প্রথম বর্ষ, ইউজি দ্বিতীয় বর্ষ, ইউজি তৃতীয় বর্ষ ও বিডিপি স্তরের ছাত্রছাত্রীরা লিখিত পরীক্ষা দিতে চলেছেন, তাদের পরীক্ষা শুরু এই ডিসেম্বর মাসের 26 তারিখ থেকে। ঠিক এই রকমই একটি জায়গায় দাঁড়িয়ে বহু সংখ্যক ছাত্রছাত্রী প্রশ্ন করছেন যে আমাদের এক্সাম সেন্টার বাড়ি থেকে 40 কিমি দূরে পড়েছে, আবার কেউ বলছেন 70 কিমি দূরে, আবার কেউ বলছেন আমার এক্সাম সেন্টার আমার বাড়ি থেকে প্রায় 82 থেকে 85 কিমি দূরে পড়েছে, তো আমাদের কি কোনোভাবে এক্সাম সেন্টার চেঞ্জ হবে? আবার বহু সংখ্যক ছাত্রছাত্রী বলছেন যে বা জানতে চেয়েছেন পরীক্ষার খাতার ফ্রন্ট পেজে কোন কোন আবশ্যিক তথ্য লিখতে হবে নির্ভুলভাবে, যেগুলি সঠিকভাবে না লিখলে রেজাল্ট ডিটেইন হতে পারে। এছাড়া প্রশ্নপত্রে ছাত্রছাত্রীদের জন্য কোন কোন আবশ্যিক ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে, যে ইনস্ট্রাকশান অনুযায়ী পরীক্ষা না দিলে সেখানে নাম্বার কেটে নেওয়া মতো বিষয়টা থাকতে পারে। তো এই ভিডিওতে সেই বিষয়গুলি নিয়ে পর্যালোচনা করব, শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম প্রশ্নের উত্তরে বলি, আপনাদের সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রীদের অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়ে গেছে। এই অ্যাডমিট কার্ডের অনলাইন কপি ও স্টাডি সেন্টার থেকে দেওয়া এনরোলমেন্ট কার্ডের সবুজ যে হার্ড কপি, এই দুটি ডকুমেন্ট ছাড়া আপনাদের এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। তাই প্রতিটি পরীক্ষার আগে বাড়ি থেকে বের হওয়ার সময় এই দুটি ডকুমেন্ট ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে কোনো মতেই আপনারা কিন্তু ভুলবেন না সুপ্রিয় ছাত্রছাত্রীরা। কারণ যাদের এক্সাম সেন্টার দূরে তাদের পক্ষে এক্সাম সেন্টার থেকে বাড়িতে এসে আবার এই দুটি ডকুমেন্ট নিয়ে এক্সাম সেন্টারে নিয়ে গিয়ে সেখানে পরীক্ষা দেওয়া অত্যন্ত টাফ ব্যাপার হয়ে দাঁড়াবে। এবারে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আপনাদের এক্সাম সেন্টার যেটা শিডিউলড হয়েছে না, ওটা পরিবর্তন বর্তমানে আর সম্ভব নয়, সে এক্সাম সেন্টার যত দূরে হোক না কেন। তার কারণ আপনাদের এক্সাম সেন্টারের উল্লেখ, সেটা এক্সাম সেন্টারের নাম এবং কোড নাম্বার, এটা কিন্তু উল্লেখ আছে আপনাদের অ্যাডমিট কার্ডে। ফলে যদি আপনাদের এক্সাম সেন্টার পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু অ্যাডমিট কার্ডটাকেও কিন্তু পরিবর্তন করতে হবে। বাস্তবিক পক্ষে পরীক্ষা যে কদিন আছে এর মধ্যে এই কাজটি সকলের পক্ষে করে ওঠা সম্ভবপর নয়। ফলে যাদের বহু দূরে এক্সাম সেন্টার পড়েছে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তারা মনে করলে এক্সামের দিনগুলির জন্য ঘর ভাড়া নিতে পারেন। এত জার্নি করে পরীক্ষা দিতে গেলে পরীক্ষার উপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। এবারে আসি পরীক্ষার খাতার ফ্রন্ট পেজ কিভাবে নির্ভুলভাবে ফিল আপ করবেন, যেটা সঠিকভাবে ফিল আপ না করতে পারলে রেজাল্ট কিন্তু ডিটেন হতে পারে। তো দেখুন, এটা হলো খাতার ফ্রন্ট পেজের ফিল আপ করার জায়গা। তো এখানে রোলের জায়গায় আপনারা রোল লিখবেন, নাম্বারের জায়গায় নির্ভুলভাবে নাম্বার বসাবেন। তো এই রোল নাম্বার আপনার অ্যাডমিট কার্ডে উল্লেখ আছে। এনরোলমেন্টের জায়গায় নির্ভুলভাবে আপনাদের 12 ডিজিটের এনরোলমেন্ট নাম্বার বসাবেন। তো এই এনরোলমেন্ট নাম্বার অ্যাডমিট কার্ড ও এনরোলমেন্ট সার্টিফিকেটে রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, রোল নাম্বার, এনরোলমেন্ট নাম্বার লিখতে গিয়ে কোনো প্রকার যেন কাটাকাটি না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। সাবজেক্টের জায়গায় কোন বিষয়ে পরীক্ষা দিচ্ছেন সেই বিষয় বা সাবজেক্ট লিখবেন, যেমন ইতিহাস অনার্সের ক্ষেত্রে CCHI। আর পেপারের জায়গায় মনে করুন যে পেপারে এক্সাম দেবেন, যেমন 1, অর্থাৎ সাবজেক্ট CCHI আর পেপার হলো 1। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। এবারে ডেট অফ এক্সামের জায়গায় যে ডেটে পরীক্ষা দিচ্ছেন ওই ডেট উল্লেখ করবেন। এবারে আসি কিউআর কোড। এই কিউআর কোডের জায়গায় আপনার প্রশ্নপত্রে যে কিউআর কোড দেওয়া আছে সেটা এই নির্ভুলভাবে এই জায়গায় পূরণ করবেন। এবারে ফার্স্ট ও সেকেন্ড হাফ যেটা আছে ওটা ফিল আপ করবেন, আপনারা কোন হাফে পরীক্ষা দিচ্ছেন সেই অনুযায়ী। এবারে সিগনেচার অফ ইনভিজিলেটর ও সিগনেচার অফ এক্সাম supervisor, এটা আপনাদের কলাম না, ওখানে কোনো মতেই আপনারা টাচ করবেন না বা হাত দেবেন না। এবারে দেখুন সিরিয়াল অফ কোয়েশ্চেন অ্যান্সার, ওখানে যে যে প্রশ্নে অ্যাটেন্ড করেছেন সেই প্রশ্নের দাগ নাম্বার বিভাগ সহ লিখবেন, ঠিক আমি যেমন দিয়েছি। এ বিভাগে একের দাগের ও তিনের দাগের উত্তর লিখেছেন, তাই A1 এবং A3। অপরদিকে বি বিভাগের আপনি 5, 7, 8 এই তিনটে প্রশ্ন অ্যাটেন্ড করেছেন, তাহলে B5, B7, B8 এইভাবেই কিন্তু আপনারা দাগ নাম্বার দেবেন বিভাগ সহ। যার পরে যে উত্তর লিখেছেন সেইভাবেই কিন্তু এখানে সিরিয়ালি প্রশ্নের দাগ নাম্বার বসাবেন বিভাগ মেনশান করে। এই কাজটা যদি আপনি করে দেন তাহলে খাতা দেখা শিক্ষক আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। এছাড়া বিভিন্ন এক্সাম সেন্টারের হলগার্ড দেওয়া শিক্ষকেরা এই কলাম পূরণ করার জন্য ছাত্রদেরকে নির্দেশ দিয়ে থাকেন। রোল নাম্বার এবং এনরোলমেন্ট নাম্বার লিখতে গিয়ে যদি কোনোভাবে ডিজিট ভুল লিখে আসেন তাহলে রেজাল্ট কিন্তু ডিটেইন হতে পারে। ফলে এটা দুই তিনবার আপনারা চেক করে নেবেন। আপনাদের প্রশ্নপত্রে যেটা উল্লেখ আছে সেটা হলো পরিমিত ও যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। অশুদ্ধ বানান, অপরিচ্ছন্নতা, কাটাকাটি, অপরিষ্কার হাতের লেখার জন্য নম্বর কেটে নেওয়া হবে। উপায়ন্তে প্রশ্নের পূর্ণমান সূচিত হবে, এটাও কিন্তু এখানে বলা হচ্ছে। তো আপনাদের বলি সুপ্রিয় ছাত্রছাত্রীরা, হাতের লেখা সবার যে ভালো হবে এমনটা নয়, কিন্তু গোটা গোটা অক্ষরে উত্তর লিখবেন যাতে খাতা দেখা শিক্ষক বুঝতে পারেন আপনি কি লিখতে চেয়েছেন বা আপনার লেখার ইন্টেনশান কি। লিখতে গিয়ে অযথা কাটাকাটি করবেন না।
তো বাংলা ও ইংরাজির মতো ল্যাঙ্গুয়েজ পেপারগুলিতে বানান ভুল সম্পর্কে অত্যন্ত সচেতন থাকবেন। তবে বাংলা ও ইংরাজি এই সকল সাবজেক্টের বাইরে অন্যান্য যে পেপারগুলো রয়েছে, যেমন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশিওলজি, এই সকল সাবজেক্টের ক্ষেত্রে বানান ভুলের দিকে অতটা নজর দেন না খাতা দেখা শিক্ষক। তবে যদি মিনিংটা এক থাকে, শিক্ষক যদি বুঝতে পারেন আপনি কি লিখেছেন, তাহলে কিন্তু কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না। এবারে হ্রস্ব ই, দীর্ঘ ই, তালব্য শ, দন্ত্য স, মূর্ধন্য ষর মতো বিষয়গুলির প্রয়োগের ভুল হলে বানান ভুল হিসাবে কিন্তু ধরা হয় না। যেমন পুলিশ, কেউ যদি লেখেন প সৌ ল সই তালব্য শ, আবার অন্য কেউ যদি পুলিশ লেখেন প সৌ ল সই দন্ত্য স বা পেটকাটা মূর্ধন্য ষ, তাহলে কিন্তু বানান ভুল হিসাবে কাউন্ট করা হবে না। তো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আপনাদের সকলের পরীক্ষা ভালো হোক এই আশা, এই ভরসা রেখে আজকের ভিডিও এখানেই পরিসমাপ্ত করছি।